সকালে ব্রেকফাস্ট করছি তিনজন মিলে। তো বোনের বিছানা গোছানো হয়ে গেছে। মা তো অনেক সকালে উঠে উঠে স্নান করে, আগে বাসি কাজ সেরে তারপরে স্নান করে, তারপরে তোমার ভাই সোনাকে পুজো দেয়, তারপরে আমাকে গাড়িতে বসিয়ে দেয়। তো ওই জন্য মায়ের একটু দেরি হয়ে যায় সকালকার খাবার খেতে খেতে, তার সঙ্গে সঙ্গে আমারও, কারণ আমি তো নিজে নিজে গাড়িতে বসতে পারি না। আমি যদি নিজে নিজে গাড়িতে বসতে পারতাম তাহলে সকালকার ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করতে পারতাম। তো কিছু করার নেই, সবটাকে মেনে নিতেই হবে। তো একটু তিনজন মিলে গল্প করছিলাম, মা চা খাচ্ছিলাম। তো মাকে বলছি হ্যাঁ আজকে একটা জায়গায় যাব, তো তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো মাকে বললাম মা ব্রেকফাস্ট করার পরে তুমি রান্নাটা বসিয়ে দিও। তো মা বলছে হ্যাঁ ব্রেকফাস্ট করার পরে রান্নাটা বসিয়ে দেবো। কারণ দেখো রান্না বান্না সকালকার খাওয়া এগুলো নিয়ে কিন্তু মানে সকালকার কাজটা বেশি। আর যেহেতু আমি বোন মাকে যদি আর একটু হেল্প করতে পারতাম তাহলে আমার মায়ের কিন্তু আরও ভালো হতো, তাই না? কিন্তু ওই যে যতটুকুনি বসে থাকা কাজ বোন করে দেয়, যতটুকুনি আমি পারি, আমি তো একদমই বেশি পারি না, তবু যতটুকুনি পারি করার চেষ্টা করি আর কি। কারণ আমার কি বলতো, ছোটো থাকতে আমার কাজ করতে খুব ভালো লাগে। আগে তো আমি ছোটো থেকে মানে ছোটো যখন ছিলাম তখন আমি মানে মেঝেতে শুয়ে আমি কিন্তু সবজিও আমানি করেছি, জানো তো। এখন সেগুলো কথা মনে পড়ে। কি করব, মায়ের কষ্ট হতো, মায়ের নিজে হাতে আমাদেরকে খেতে দেবে না রান্না বান্না বসিয়ে দেবে না সবজি আমানি করবে।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:47। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখলে সবাই মিলে একটু ব্রেকফাস্টটাও করে নিলাম। তো ব্রেকফাস্ট করে আজকে তো বোন বাড়িতেই আছে, আর হচ্ছে মা এখন রান্না বসাবে। তো কি কি রান্না করবে, আর আজকে হচ্ছে জানো তো আমাদের পাড়াতে কিন্তু পুজো হচ্ছে, আজকে হচ্ছে রামনবমী। তো ইচ্ছে আছে একটু যাওয়ার, দেখি আমি যদি যাই অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, তোমাদেরকে একটু দেখাবো। এত সুন্দর করে ওরা ডেকোরেশন করে আর এত ভালো লাগে, আমার জায়গাটাতে গেলেই মনে হয় আমার মনটা ভরে যায়। তো সেই জন্যই সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এইদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমার বোনের দেখো এইখানে বসে সবজি আমানি করছে। আসলে কি বলতো, সজনে ডাঁটা আমানি করতে অনেকটা সময় লাগে, আর বোনের আজকে স্নান থেকে বেরিয়ে একটু দেরি হয়েছে আর কি। তো এইদিকে বোন মা দুজন মিলেই সবজি আমানিটা করে নিচ্ছে। করবে হচ্ছে আজকে একটা নতুন রান্না, তোমাদেরকে বলছি। তো এইদিকে মা সবজিও আমানি করছে, এদিকে আবার রান্নাটাও দেখছে। এই যে করলা ভাজা বসিয়েছিল, তো করলা ভাজা হয়ে গেছে, তো করলা ভাজাটা নামিয়ে দিল। আর এইদিকে মায়ের হাতে দেখো সজনে, করলা, তারপরে পটল, আলু, কাঁচা কলা। বলো তো তোমরা কি দেখে বুঝতে পারছো এটা কি করা হবে? আমি বলে দিচ্ছি, আজকে অনেক দিন পর গরমে প্রথম শুক্তো করবে আর কি। শুক্তো খেতে সবাই ভালোবাসে, আর করলা থাকলে সজনে থাকে না, সজনে থাকলে করলা থাকে না, তো সেই জন্য মানে শুক্তোটা করতে পারিনি। তো আজকে দেখছে বাবা কালকে অনেকগুলো সজনে এনেছে, তো মা ভাবলো যে করলাও আছে যখন তাহলে শুক্তোই করা যাক, তো সেই জন্য আর কি শুক্তো রান্না করছে। আর হচ্ছে দেখো ফোড়নে দিয়েছিল 5 ফোড়ন, আর তোমার হচ্ছে সবজিটা দেওয়ার পরে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নেবে আর কি। আর ওইদিকে বাটনা করে নিচ্ছে, মানে মশলা আর কি, জিরে, আদা। হ্যাঁ, শুক্তোতে না অনেকে রাঁধুনি দেয়, তো রাঁধুনিটা ছিল না, ওই জন্য মা ভাবলো এগুলো দিয়েই করে নিই। আর শুক্তোতে কিন্তু অনেকে হলুদও দেয় না, তো মা একদম হালকা হলুদ দিয়েছে আর কি। ওরকমও করা যায়, আবার এইভাবেও করা যায়। তো ওই যে মশলাটা মা দিয়ে দিল, দিয়ে একটু কষিয়ে নেবে, নিয়ে একদম হালকা জল দিয়ে একদম শুকনো শুকনোই করে। আর একটু মানে মাসকলাইয়ের বড়ি থাকলে না আরও ভালো হতো জানো তো, কারণ এই শুক্তোর মধ্যে একটু বড়ি দিলে, একটু মানে বড়ি ভেঙে দিলে বেশ টেস্টি হয় কিন্তু। তো নেই কিছু করার।
রান্না বান্না করছে, হয়নি, আর একটু বাকি আছে। আর বোন স্নান করে তো চলে গেছে, ঠাকুর ঘরে গোছগাছ করছে, পুজো দেবে, তারপর মা ভোগ বেড়ে দিয়ে আসবে। এদিকে চলো মা কি করছে একবার দেখিয়ে নিই তোমাদের। মা হচ্ছে বাইরে সবজির যে চোচাগুলো সেগুলো রাস্তায় দিতে যাচ্ছে অনেক।
দেখো বন্ধুরা, আমার একটা দিদি ভাই আমার জন্য এই জামার পিসটা পাঠিয়েছে, তো আমার খুব পছন্দ হয়েছে। তা তোমাদের কেমন লাগছে আমাকে বলো। এটা তো পিস, এটা এখনও বানাতে দেওয়া হয়নি, আজকে বানাতে দিবে, এখন কবে দিবে জানি না। তারপরে বানানোর পরেও তখনও তোমাদেরকে আবার দেখাবো। এটা হলো জামার পিসটা, আর এটা হলো প্যান্টের পিসটা, আর একটা ওড়না আছে, দেখাচ্ছি। এই যে এটা হলো ওড়না, ওড়নাটাও খুব সুন্দর। এখানে 2 in 1 colour আছে, এখানে একটা ধরনের, এখানে একটা ধরনের। তো আমার না খুবই পছন্দ হয়েছে। আমার এইরকম ওড়না, তারপর এরকম চুড়িদার আমার কোনোদিনও মানে নেই। আমি শুধু কুর্তিই পরি, চুড়িদার তো বানাইছি অনেকদিন আগে, এখন ইদানিং আর চুড়িদার বানানো হয় না। তো ভেবেছি এটা খুব সুন্দর করে বানাবো। পিসটা আমার খুব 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 সুন্দর হয়েছে। Thank you দিদি ভাই।
তোমার তুমি এই চুড়িদারের পিসটা পাঠিয়েছি, এত সুন্দর কালার, আমার খুব ভালো লেগেছে।
জামা কাপড়গুলো বোন এখন ভাঁজ করে রেখে দিচ্ছে। বাইরে গেলেই দেখবে জামা কাপড় বের হয়, তো সেগুলো কেচে ধুয়ে না তুললে না হয় না। তো সেই জন্য মা ধুয়ে দিয়েছিলো, শুকিয়েও গেছে। তো মা তো সেইভাবে সময় নেই ভাঁজ করা। তো বোন বলছে মা আমাকে এনে দাও, আমি বিছানাতে বসে বসে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, তুমি আবার পরে রেখে দিও। তো মা বলছে তুমি একটু রেস্ট নাও। বলছে না আমি তো বসেই থেকেই কাজটা করব, সেভাবে আমার অসুবিধা হবে না। তো ওগুলো মা দিয়ে গেছে। তো এই যে বাবার জামা প্যান্ট এগুলো নিয়ে ভাঁজ করছি আর কি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলছি, আমার বোন তোমাদের একটু আগে একটা চুড়িদারের পিস দেখালো। ও বিশ্বাস করো, ও যে কী খুশি হয়েছে, কী খুশি হয়েছে তোমাদের আর কি বলবো। মানে ও বলছে দিদিভাই এইভাবে বানাবো, দিদিভাই ওইভাবে বানাবো। আমি বললাম তোর যেমন ইচ্ছে বানিয়ে নিস, টেলারকে বললেই বানিয়ে দেবে আর কি। বলছে কি হ্যাঁ দিদিভাই ঠিকই বলেছিস। তো ও বলছে কি দিদিভাই পুজোতে আর জামা নিতে হবে না, এটা রেখে দিব, পুজোতে জামা হয়ে যাবে, তো নতুনই থাকবে। তাই আমি বললাম বোকা, তুই যখন বাইরে যাস এটা পরে যেতে পারবি। বলে কি না। আমি বললাম না তুই পরেই যাস, পুজোতে এখনও দেরি আছে, দেখা যাক না কেন। তো এগুলো আর কি দুই বোনের মধ্যে গল্প সল্প করছিলাম। আর ও ওইদিকে নিজে হাতে কাজ করছিল বসে বসে, আর আমি একটু দেখছিলাম, কারণ ওর কাজ দেখতে না আমার ভীষণ ভালো লাগে। আমার ইচ্ছে করে ওর হাতে হাতে একটু যদি কাজ করে দিই তাহলে সময়টা আরও কম সময় লাগবে। তো কী করবো, আমি তো পারবো না, তো ওই করছিলো আর ওর সাথে একটু গল্পই করছিলাম। তো এদিকে মারও কিছু জামা কাপড় ছিল, তো মা বলছে তাহলে তুমি যখন বসে বসে ভাঁজই করছো তাহলে এগুলো গুছিয়ে দাও, আমি তুলে রেখে দেবো আর কি। আসলে কি বলো তো, চেয়ারের উপর সব এনে রাখা হয় তো, কিন্তু গোছানোর সময়টা হয় না, কারণ মা কখন গোছাবে, সেই কোন সকালে ওঠে, উঠে তো একটার পর একটা কাজ থাকেই, রান্না বান্না, রান্না বান্নার পরেও বাসন মাজা, মানে কত কাজ। আর ওই মায়ের পায়ে ব্যথা মানে জন্য সেইভাবে তাড়াহুড়া করে কাজ করতে পারে না, ওই জন্য সময়টা একটু বেশিই লাগে। কী করবো বলো তো, কিছু তো করারও নেই। একটু যে মায়ের হাতে হাতে একটু বেশি করে কাজ করে দিব সেটারও কপাল নেই, ভাগ্য খারাপ হলে না মানে এইরকমই হয়। তো বোনের ওইদিকে গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো বেড কভারটা চেঞ্জ করবে, কিন্তু সেটা হচ্ছেই না জানো তো। তো এদিকে বোন বলছে যে মা মেঝেটা তুমি ঝাড়ু দিয়ে নিচ্ছ? মা বলছে হ্যাঁ, মেঝেটা ঝাড়ু দিয়ে কিছু বাসন আছে মেজে ঘষে রাখলে কাজ হয়ে যাবে আর কি। তো মা এদিকে মেঝেটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আসলে কি বলো তো, রাস্তার পাশে বাড়ি তো, সব সময় ধুলো বালি সব সময় আর কি ঘরে।
স্নান করেছি অনেকক্ষণ, স্নান করে একটু আমি, বোন, মা সবাই মিলে একটু শুয়েছিলাম। শুয়ে থেকে উঠে তারপরে তোমার হচ্ছে খেতে বসেছি। তো এখন আমি খাওয়া দাওয়া করব। আর হ্যাঁ, এখন কোথায় যাব আমি বলো তো?
খাওয়া দাওয়া করে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তোমাদের সকালে বলেছিলাম না, তো সেখানেই যাব। তো খাওয়া দাওয়াটা করে নিই আগে, কারণ হচ্ছে একটু না খাওয়া দাওয়া করলে না রাত্রে খাবার খেতে খেতে একটু দেরি হয়ে যায়। তো ওই জন্য আমি ভাবলাম যে প্রথমে ভাবলাম যে খাবো না, তো প্রায় দিনই দুপুরবেলা খাওয়াটা বন্ধ থাকছে, তো সেটা তো শরীরের জন্য ভালো না, তো সেই জন্যই ভাবলাম যে না একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব। আর মা যাবে, ওই যে বোন তো তোমাদের দুপুরে দেখালোই, ওই মানে চুড়িদারের পিসটা হচ্ছে তোমার টেলার্সকে মানে দর্জির কাছে আর কি, দর্জি না টেলার্স বলে আমি বলতে পারছি না, তো বানাতে দিয়ে আসবে। তো মা একাই যাবে, আর আমি যাব না এখন। তো আমি আগে খাওয়া দাওয়াটা করে তারপর রেডিও তারপরে যাব, ঠিক আছে? তো মা খাওয়া দাওয়াটা নিয়ে আসবো। আজকে তোমাদের না রান্নার পরে মানে ফাইনাল লুকটা দেখানোই হয়নি, তো মানে কি বলতো আমি হচ্ছে স্নানে গিয়েছি সেই জন্যই। লাউ ডাল করেছে, আর হচ্ছে করলা ভাজা করেছে, আর হচ্ছে শুক্তো করেছে। আজকে এই শুক্তোটা শুনলাম নাকি খুব টেস্ট হয়েছে জানো তো। তো এই শুক্তো দিয়ে লাউ ডাল দিয়ে ভাত খাবো, আর লাউ ডাল দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমি এই জামাটা না বাড়িতেই পরছি, কারণ না প্রচণ্ড গরম তো, আর আমাদের বাড়িতে গরম বেশি, তো এই ভাবলাম যে এই জামাটা পরলে না একটু গরমটা একটু হলেও কম লাগে। তো মাকে বললাম থাক, মানে তুলে রাখতে হবে না, এটা বাড়িতেই পরে নিই। তো আমি খাওয়া দাওয়া করে নিই, আর এখানে বোনের ভাত আছে, তো আমার এটা আর আমার বোনের এটা, তো দুই বোন মিলে খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে?
খাওয়া দাওয়া করে মায়ের সঙ্গে একটু বেরিয়ে পড়েছি। আর একটু আগেই বেরোতাম, মাসি এসেছিলো জানো তো, মাসির সাথে একটু কথা বললাম। আর মাসি যখন এসেছিলো না, আমি আর বোন খেতে বসেছি, তো মাসিকে বললাম মাসি দুপুরে একটু প্রসাদ খেয়ে তারপরে বাড়িতে যেও। মাসি বলছে থাক, আমার বাড়িতে তাড়া আছে। তো মাসি এসেছিলো কেন বলো তো? মাসি এসেছিলো নিমন্ত্রণ করতে, তো ভীষণই ভালো লাগছিল। আর এদিকে দেখো চলে এসেছি আমরা প্যান্ডেলে। তো তোমাদেরকে ঠাকুরটা দেখাবো, আগে প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ওরা সাজায়। আর এই যে ঠাকুরকে দেখিয়ে নিলাম, রাম, আজকে রামনবমী, তো এই যে রাম সীতা লক্ষ্মণ মানে পুজো হয়েছে আর কি, বেশ ভালো লাগছিলো। ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি মা কিছুক্ষণ বসে বসে একটু ঠাকুর দেখছিলাম, ঠাকুরকে একটু প্রণাম করলাম। তো অনেকে বাচ্চারা আছে বসে, ওদিকেও কয়েকজন আছে, তো প্রসাদ দেবে মানে সন্ধ্যাবেলা। তো আমরা একটু বসে ছিলাম, ফ্যান ছিল, তো কিছুক্ষণ এখানে বসেছিলাম তো। আর আমাদের বাড়ি দুর্গাপুজো হয়, তো সেটার কথা মনে পড়ে গেল জানো, এখানে বসে থাকতে থাকতে। তো বেশ ভালোই লাগছিলো, গান হচ্ছিলো। হ্যাঁ, একটু কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ থাকবো না, কারণ বোন বাড়িতে একা আছে, বোনকে রেখে এসেছি। বোন আসলে আরও ভালো হতো, কিন্তু মা তো একা, আমাকে নিয়ে আসবে না বোনকে নিয়ে আসবে। তো বাবা তো দোকানে চলে গেছে, তো ওই জন্যই আর কি। তো আমি বোনকে বোন আমাকে বলেছে দিদিভাই ওখানে কিন্তু প্যান্ডেল হচ্ছে, মানে বোন কাজে গিয়েছিলো তো সেখান থেকে আসার সময় দেখেছে আর কি। তো এই যে পুরো প্যান্ডেলটা তোমাদের একটু দেখিয়ে নিলাম, কেমন হয়েছে জানিও। আর এখানে না ফুল ফোটে জানো তো, এগুলো ফুলের যে নাম কি যেন বলে আর কি, মানে লতানো গাছটা খুব সুন্দর ফুল হয়। তো একটু গাছটা দেখছিলাম। আর এই যে এই রাস্তা দিয়েই এসে এখানেই পুজোটা হয়েছে। তো আমাদের পুজো দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাড়িতে। তো রাস্তার মধ্যে মনে পড়লো তোমাদের যে বাবার মন্দিরটা টাইলস কাজ হচ্ছিল তখন দেখিয়েছি, কিন্তু পুরো কাজ হওয়ার পরে আর কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো চলো আজকে তোমাদের একটু দেখিয়ে নিব, ঠিক আছে? আমি দেখব কেমন হয়েছে। তো আজকেই কাজ ওদের কমপ্লিট করেছে, তো সেই জন্য আমি একটু যাব। তো চলে এসেছি বাবার মন্দিরের সামনে। তো দেখো টাইলস বসিয়ে একদম পুরো জায়গাটার লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে, তাই না? কি ভালো লাগছে। আসলে কি বলো তো, বাবা যদি ভালো থাকে আর কোনো মন্দির যদি সাজানো গোছানো যায় তাহলে মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। তো যে তোমাদের কাছ থেকে একটু দেখাচ্ছি, এখনও লাইটের কাজ করেনি, করবে হয়তো, তো সেই জন্য বিকেল হয়ে গেছে। তো এই যে ভেতরটাও একটু দেখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে না টাইলস বসানোর পরে, একদম পুরো মন্দিরটাই মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। তো আমার তো ভীষণই ভালো লাগছে দেখে, মনটা একদম ভরে গেল। আর না দেখবে এই যে পুজোর সময় কত ভালো করে ওরা সাজায়, আরও দেখলে আরও ভালো লাগে। তো এই যে দেখা আমাদের হয়ে গেল, আমি নিজেও একটু দেখে নিলাম, কারণ আসা হয় না তো। আর এইদিকে আমাদের এই যে এখানে যে দুর্গা পুজো হয় সেই মন্দিরটাও অর্ধেক হয়েছে, আরও অনেকটা হবে আর কি, বাকি আছে। তো এটাও হচ্ছে ধীরে ধীরে। তো পাড়াতে দুটো মন্দির একদম সুন্দর যদি হয় দেখতেও কিন্তু কত ভালো লাগে। তারপরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে একটু বসে আছি। তো এই জামাটা না পুরোটা তোমাদের দেখানোই হয়নি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর
গরমের দিনে এই সন্ধ্যাবেলা খাবারটা নিয়ে একটু চিন্তায় পড়ে গেছি। চা খেলে প্রচণ্ড গরম লাগে, আর চিড়ে ভাজা শুধু খেতে ভালো লাগে না, চায়ের সঙ্গে একটু ভালো লাগে। আর আমাদের ঘরে এমনিতেই গরম। তো তোমরা আমাকে একটু বলে দিও তো যে সন্ধ্যাবেলা কী খেলে ভালো হবে, মানে যেটা খেলে দেখো আমি তো সবসময় বসে থাকি, সব রকম খাবার তো আমি খেতে পারি না, তো সেই জন্যই তোমরা আমাকে বলো তো দেখি তোমাদের সাজেশন মতো যদি খেয়ে আমার শরীর ভালো থাকে তাহলে আমি সেটাই খাব, মানে সন্ধ্যাবেলা টিফিন হিসাবে রাখবো আর কি। আর দেখলেই বিকেলবেলা মায়ের সঙ্গে গিয়েছিলাম ঠাকুর দেখতে। আমার না জানো তো ঠাকুর দেখতে ভালো লাগে, মানে আমার সাজানো গোছানো, আমার নাকি বলো তো আমার এই জিনিসগুলো খুব পছন্দ, মানে ডেকোরেশন এই জিনিসগুলো আমার খুব পছন্দ। তো গেল বছর হয়েছিল, গেল বছরও আমি গিয়েছিলাম, তো এই বছরে গিয়েছিলাম, গিয়ে একটু কিছুক্ষণ, বেশিক্ষণ বসে থাকিনি, কিছুক্ষণ একটু বসেছিলাম আমি আর মা, কারণ বোন বাড়িতে আছে, তো সেই জন্য চলে এসেছি আর কি। তো সন্ধ্যাবেলা প্রসাদ দিচ্ছিল, তো দেখো একবার ঘুরে এসেছি, আবার যাব। সন্ধ্যাবেলায় ধরো বাড়িতেই কত কাজ থাকে, তো সেই জন্য সন্ধ্যাবেলা যাওয়া হয়নি। তো আজকের এই রামনবমীর দিনে বেশ ভালো, মানে পুজোটা আমাদের পাড়াতেই হয়, মনটাও একটু ভালো লাগে, বা মানে আশেপাশে পুজো হলে দেখবা কি তার একটা আনন্দ কিন্তু একদম অন্যরকম। তো সেই জন্য আর গরমের জন্য না এই জামাটা আমি ভেবেছিলাম যে তুলে রাখবো, তোমরা তো দুপুরেও দেখেছো, মানে ভেবেছিলাম যে এটা তুলে রাখবো, বা মানে ধরো ডাক্তার কিংবা এখানে ওখানে যেতে, বেশিরভাগ আমাকে ডাক্তারের কাছে যেতে হয়, তো সেই জন্য ভেবেছিলাম রেখে দিব। কিন্তু এতটা গরমে না, মানে আমি যেগুলো জামা পরি সেগুলো প্রচণ্ড মানে একটু অন্যরকম টাইপের গরম ধরে যায়, তো এটা খুব সফট, তো গরমটাও কম লাগে। তো মাকে বললাম কি মা এটা পরে ফেলি, কিছু করার নেই, কারণ আগে তো গরমের থেকে রক্ষা পেতে হবে, তো সেই জন্য। তো মাকে বলছি ও মা সন্ধ্যাবেলা কী খাবো, মা বলে বলো কী খাবে। তো বললাম কি থাক চা আর খাবো না, তো তুমি এমনি একটু চিড়ে ভাজাই দাও। তো চিড়ে ভাজাটা খেয়ে আজকে টিফিনটা করি, আর কালকে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, সন্ধ্যাবেলা কী খাওয়া যায়।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো একটু বসে আছি। তো মা কাজ করছে রান্নাঘরে, তো আমি একটু মানে বিছানাতে উঠবো। তো মা ফাঁকা না হলে তো আমাকে বিছানাতে উঠিয়ে দিতে পারবে না, মায়ের হাতে কাজ আছে। তো মা আসলে আমাকে বিছানাতে উঠিয়ে দেবে। আর হচ্ছে সন্ধ্যাবেলা তো আজকে চা খেলাম না, কারণ এত গরমে চা খেতে আর ভালো লাগছে না। তো ওই জন্য মাকে বললাম শুধু চিড়ে ভাজাটাই খাই, তো চিড়ে ভাজাটাই খাওয়া হয়ে গেল। আর রাত্রে হচ্ছে তোমার ওই যে শুক্তো ডাল এগুলো না আছেই, তো রাত্রে একটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর একটু ভাত করতে হবে। তো এটুকুনি মানে আমাদের রাত্রের খাবার আর কি। তো ভিডিওটা রাত অবধি নিয়ে যাচ্ছি না, কারণ ওই সেম খাবারই রাত্রে আমরা বেশি খাই। আর এই গরমের দিনে না রাত্রিবেলাতে আমি একটু যখন ভাত খেতে বসি গরম ভাতে একটু জল নিয়ে মানে পান্তা করে খাই, আমার ভীষণ টেস্ট লাগে জানো তো। বিশেষ করে এই গরমের মধ্যে আমি যে কোনো একদিন দুদিন এরকম করে খাই, কারণ মানে রাত্রের ভাত কালকে খেলে ওটা আমি মানে আমার অসুবিধা হয় আর কি খাবার খাওয়ার পরে। তো মাকে বলি আমার পান্তা খেতে ইচ্ছে করলে, মা বলে কি গরম ভাতে জল দিয়ে খাও, এটা নাকি শরীরের জন্য খুব ভালো আর তোমার ইচ্ছেটাও পূর্ণ হয়ে যাবে। তো সেই জন্যই একদম শটে কাটে আর কি আমার পান্তা খাওয়ার হচ্ছে ইচ্ছে আমি পূর্ণ করি এই গরমের দিন করে আর কি। তো আজকের বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর হাসি খুশিতে থেকো।